কালকে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। এই বছরেও কি আমরা সিঙ্গেল থেকে যাব? আমাদের কপালে কি একটা গার্লফ্রেন্ডও জুটবে না?
হ্যাঁ রে, দেখতে দেখতে 20 বছর হয়ে গেল, একটাও মেয়ে পটাতে পারনু না। কি করব বল, আমাদের কপালটাই পোড়া। এই পোড়া কপালে কি আর ভালোবাসা হয়?
কিরে কানা পোকারির দল, এই বছরেও কি তোদের গার্লফ্রেন্ড জোটেনি? এইটা দেখ, এইটা তোদের নতুন ভাবি, আজকেই পটেছি। তোদের দ্বারায় তো মেয়ে পটানো হবে না, বাড়ি গিয়ে ডিমে তা দিগা।
এই শালার কিছু বলি রে, তাতে গায়ে নুনের ছিটে দিতে আসছে।
এই বিশু, থাম থাম, অত মাথা গরম করিস নি, লক করে বস। এই ভাই, এই তুই যা তো, জলা জলে আর জ্বালাস নি।
এই, তুমি আর কাদের সঙ্গে বকছো? চলো তো।
এই শফিক, আমাকে একটু বিষ লেসে দে তো, খেয়ে মরি। এই অপমান আমার আর সহ্য হচ্ছে না।
বিশু, তুই অত ভেঙে পড়িস নি, আমার মাথায় একটা যুক্তি এসছে। এমন যুক্তি গার্লফ্রেন্ডের লাট লেগে যাবে। কোনটা নিবি কোনটা থুবি আইডিয়া পাবি নি।
কি যুক্তি ভাই, কি যুক্তি?
তোরা তো ভালো করেই জানিস, মেয়েদের বুক ফাটে তাও মুখ ফোটে না। চ, আমরা গ্রামে গ্রামে প্রচার দিগি, যারা সিঙ্গেল মেয়ে আছে তারা সব আমার কাছে চলে আসবে।
এই, শুধু তোর কাছে আসবে, আমাদের কাছে আসবে না?
লে, কোথায় অত ভুল ধরিস কেনে? আমাদের সবারই কাছে আসবে। চ, মাইকের দোকানে চ। আনন্দ সংবাদ, প্রেমের সংবাদ। আগামীকাল 14ই ফেব্রুয়ারি, অর্থাৎ ভালোবাসার দিন। তোমরা যারা এখনো পর্যন্ত সিঙ্গেল আছো, তাদের জন্য ধামাকা অফার। নাম্বার নাও আর পেয়ে যাও প্রেম করার সুবর্ণ সুযোগ। 9060812500।
এই শফিক, আমার নাম্বারটা বল, বারবার শুধু তোর নাম্বারটা বলে যাচ্ছিস যে।
দাঁড়া বলছি, তুই অত ব্যস্ত হচ্ছিস কেনে? যে ছেলের নাম্বারটা এক্ষুনি দেওয়া হলো, সেই ছেলেটা অনেক সুন্দর, চোখ দুটো টানা টানা, গায়ের রং ফর্সা, তোমরা মনে করো একবারে শাহরুখ খানের মতো দেখতে। তাই নাম্বারটা আবারও বলছি, তোমরা দয়া করে কনফার্ম করে নাও, 9060। কি রে?
বল না। সেই সকাল থেকে শুধু তোর নাম্বার বলে যাচ্ছি, আমার নাম্বারটা যতক্ষণ বলবি ততক্ষণ ব্যাটারিতে চিমটি লাগাবো না।
ঠিক আছে ঠিক আছে, চিমটি লাগা, তোর নাম্বারটাই বলছি। এইবার তোমাদেরকে যে ছেলেটার নাম্বার দেয়া হবে সেই ছেলেটা হিরো আলমের মতো দেখতে। ফোন গেলে টুকি লাও 80।
এই শালা, আমি হিরো আলম মতন দেখতে?
আরে তুই অত রেগে যাচ্ছিস কেনে? তোকে তো হিরো বলছি, যাতে মেয়েরা পটে।
ও তার লাগি না, ঠিক আছে ঠিক আছে বল।
হ্যাঁ নাম্বারটা বলছি, আর একবার শোনো, 8064।
হোয়াট?
রে তুই আবার মাইক ফেলে দিলি কেনে?
আমি যাব না, তোরা যা। শালারা সকাল থেকে তোদের দুজনের নাম্বার দেওয়ার লেগে ব্যস্ত, আমার নাম্বার কখন দিবি রে?
লে লে রাগ করিস নি, সামনে গ্রামে ভালো ভালো মেয়ে আছে, ওইখানেই তোর নাম্বারটা দেব।
সত্যি করে বলছি, দিবি তো?
হ্যাঁ হ্যাঁ দেব। মাইক টোল। আনন্দ সংবাদ, প্রেমের সংবাদ, আপনাদের গ্রামে আমরা চলে এসেছি প্রেমের ধামাকা অফার নিয়ে।
এই শফিক, ফোন আসবে তো?
আরে হ্যাঁ হ্যাঁ আসবে, চুপ করে বস তো।
এই দেখ, আমার লটারি পেয়ে গেছে, তোরা সিঙ্গেলই থাকগা। হ্যালো,
রিচার্জ এবং লো ব্যালেন্সের হাত থেকে রেহাই। শুধুমাত্র 80 টাকা বেশি পে করে আনলিমিটেড কল উপভোগ করুন।
রাখ ফোন রাখ, আজ ভালোবাসার দিন, পৃথিবীর সবার ছুটি আছে আর তোরা ছুটি নাই। ফোন কাট।
কিরে প্রপোজ করলো নাকি?
না, কোম্পানি থেকে ফোন করছিল, রিচার্জ শেষ হয়ে গেছে।
এই দেখ, এবার আমার মোবাইলে ফোন এসছে। আমার এই পুরো কপালে এইবার মনে গার্লফ্রেন্ড জুটিছে। হ্যালো। ও আল্লাহ গো, আমার একই হইলো গো।
কি হইলো রে, কাঁদছি কেনে?
আমার দাদি মরে গেছে। ও দাদি গো, তুমি আমাকে ছেড়ে চলে গেলে কেন গো দাদি? ও
বুঝলি বিশু, আমরা যাই করি আমাদের কপালে গার্লফ্রেন্ড জুটবে না। চ বাড়ি।
হ্যালো।
এই বিশু, মেয়ে ছেলের গলা রে।
কথা বল, কথা বল।
হ্যালো।
তুমি শফিক?
হ্যাঁ।
তোমরা যখন প্রেমের প্রস্তাব দিতে এসেছিলি তখন নাম্বারটা লিছি। তুমি আমাকে ভালোবাসবা?
হ্যাঁ।
ঠিক আছে সোনা, তাহলে তুমি আজকে পার্কে আসিও, তোমার সাথে দেখা করি। রাখছি, বাই।
ও ইয়েস।
এ শফিক, কি বললো রে? কি বললো বল।
আমার প্রেম হয়ে গেছে, আজকে পার্কে দেখা করতে যাব। হ্যাঁ। কি ব্যাপার, তুই আমার গাড়িতে উঠছিস যে?
লিসো ভাই লিসো, আমিও পার্কে যাব।
তুই পার্কে যাবি মানে?
আমার ফোন এসেছিল, আমার গার্লফ্রেন্ড ওই পার্কে থাকবে। চ ভাই চ।
শফিক ভাই, চলে যাসনি ভাই, চলে যাসনি, দাঁড়া দাঁড়া। এই বাচ্চা।
তুই কোথায় যাবি?
পার্কে।
এই, তোর দাদি মরে গেছে আর তুই পার্কে ঘুরতে যাবি?
আরে না ভাই, দাদি কেন মরবে? ওটা রং নাম্বার ছিল। বাড়ি এসে দেখছি দাদি ঢেকিতে ধান ভাঙছে। চ ভাই তাড়াতাড়ি চ, আমার গার্লফ্রেন্ড এসে পার্কে বসে আছে।
গার্লফ্রেন্ড মানে?
ও, তোরকে বলাই হয়নি, আমার ফোন এসেছিল। চ ভাই চ, শুভ কাজে আর দেরি করিসনি।
হ্যালো সোনা, তুমি কোথায় আছো?
আমি পার্কের ডান দিকে হলুদ জামা পরে বসে আছি।
ও ঠিক আছে, আমি তোমাকে দেখতে পেয়েছি। ও কি সুন্দর রে, ওই শালা রোহনকে এইবার দেখাবো।
তোমার আসতে এত দেরি হলো কেন? জানো তোমার জন্য আমি কখন থেকে অপেক্ষা করছি।
সরি সোনা, এইবার থেকে আর এক সেকেন্ডও দেরি হবে না।
কি ব্যাপার, তুমি খালি হাতে যে ফুল আসোনি?
ফুল কি হবে?
আজ ভালোবাসা দিবস, তুমি আমাকে প্রপোজ করবে না?
আরে ছি, শালার মাথা মোটা, তুই আর কি করেছিস রে? কুইডাল নালি ভুই কোবাইতে চলে এসেছি।
গোলাপ নেবে গোলাপ, টাটকা টাটকা গোলাপ।
ও ভাই, একটা গোলাপ ফুল দাও তো।
এই লাও।
ক টাকা দেব?
10,000 টাকা দাও।
তোমার কিডনির দাম শুধাইনি, ফুলের দাম বলো।
আরে ভাই, আমি ফুলের দামই বলেছি। একটা গোলাপের দাম 10,000 টাকা। লিতে মন গেলে লেও, না হলে ফুল ঘুরি দাও।
এই লোক, তোমার মাথায় কোনো প্রবলেম আছে নাকি? কাল কি তো ফুল 10 টাকা করে বিক্রি করছিল, আর আজ হঠাৎ করে ফুলের দাম 10,000 হয়ে গেল।
কাল কত তারিখ ছিল?
কেন 13 তারিখ।
আজ কত তারিখ?
আজ 14 তারিখ।
তারিখ বেড়েছে, আমার ফুলের দামও বেড়েছে। তোমার লিতে মন গেলে লেও, নাহলে আমার ফুল আমাকে ঘুরে দাও। অত খেসাল করো না।
কি হলো সোনা, গোলাপটা লেসো, প্রপোজ করবা না?
এই লাও তোমার ফুল। জানো শোনা, ওই লোকটা আমাকে বোকা বানানোর চেষ্টা করছে। একটা গোলাপের দাম 10,000 টাকা চাইছে। ওই গোলাপটা ছাড়ো, আমি তোমাকে অনেক গোলাপ লেসে দেব।
ও ভাই, একটা গোলাপ দাও তো। কত দেব?
10,000 টাকা।
এই লাও।
তাহলে তুমি এবার কি বলবা? ওই লোকটাকে কি বোকা বানাইলো?
তাই বলি একটা ফুলের দাম এত?
শোনো, ভালোবাসার কোনো মূল্য হয় না। তুমি আমার জীবনের প্রথম ভালোবাসা, আর ওইটি আমাদের ভালোবাসার প্রথম গোলাপ। তুমি আমাকে লেসে দিবা না?
ঠিক আছে, নিয়ে আসছি। ও ভাই, আমার কাছে মাত্র 2000 টাকা আছে। এই টাকাটা লি ফুলটা ধারে দিলে হয়তো না।
না না, আমি ধারে ব্যবসা করিনি।
আসতে বলো ভাই, আসতে বলো, আমার গার্লফ্রেন্ড শুনতে পাবে তো।
ঠিক আছে, তোমার লেগে একটা উপকার করতে পারি। তোমার পকেটে মোবাইল আছে লাগছে, মোবাইলটা দাও আর টাকাটা দাও।
হ্যাঁ, মোবাইল? না না, আমি এই মোবাইল দেবো না।
ঠিক আছে, তাহলে ফুল নেবে গো ফুল, তাজা তাজা গোলাপ ফুল আছে গো ফুল।
ও ভাই, থামো থামো, এই লাও।
কি হলো, মন খারাপ করে দাঁড়িয়ে গেলে যে? প্রপোজ করো।
I love you.
এভাবে কেউ প্রপোজ করে? হাসো একটু।
আচ্ছা ঠিক আছে, I love you.
I love you too. চলো আমরা একটু পার্কটা ঘুরি।
কিরে বিশু, নতুন গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করে আসছি, মন খারাপ কেনে?
আর বলিস নি ভাই, আমার এক গোলাপেই পকেট খালি করে দিছে।
তুইও গোলাপের পাল্লায় পড়েছিলি?
এই দাঁড়া দাঁড়া, গোলাপের পাল্লাই মানে বুঝি বল।
তুই ভাবতে পারিস ভাই, একটা গোলাপ ফুলের দাম 10,000 টাকা বলছে। আমার কাছে টাকা ছিল না বলি আব্বা দিয়ে আংটিটা চলে গেছে।
আর আমাকে বড় ভাই দিছিল ওই মোবাইল।
আমাকে বাঁচা ভাই, আমারও মোবাইল নাই।
ফুল নেবে ফুল, তাজা তাজা গোলাপ ফুল।
ও বোন, ফুল কত করি?
20 টাকা।
20 টাকা মানে?
হ্যাঁ ভাই, কালকে 10 টাকা ছিল, আজ ভালোবাসা দিবস তো, তাই 10 টাকা বেড়েছে।
দেখলি ভাই, আমাদেরকে কি ঠকানি ঠকিছে। এই শফিক তিনটি গোলাপ কিন্তু ওই শালাকে দেখছি।
ও বোন, তিনটে গোলাপ দাও তো। এই দাঁড়া, এই লে তোর গোলাপ, আমাদের যা যা লিছি সব ঘুরি দে।
এ আবার কি ধরনের কথা? আমার কাছ থেকে যেগুলো বিক্রি হয়ে যায় সেই গোলাপ আমি আর লিইনি।
ঘুরি লিনি বললে হবে? 10,000 টাকা করে গোলাপের দাম না? এই বিশু ধর তো।
ও মা গো, বাবা, মারো না গো, আমি কিছু জানিনি গো, যা জানি সব ওই মেয়েগুলা।
মেয়েগুলো মানে?
তাহলে শোনো।
গোলাপ নেবে গোলাপ, তাজা তাজা গোলাপ আছে।
ও ভাই, গোলাপ কত করে?
20 টাকা।
আজকে তোমাকে একটা গোলাপ 10,000 টাকা করে বেচতে হবে।
10,000 টাকা মানে?
তাহলে শোনো, আমাদের আজকে এই তিনজনের তিনটি বয়ফ্রেন্ড আসছে। তুমি তাদেরকে এক একটা গোলাপের দাম 10,000 টাকা করে বলবা। ওদেরকে গোলাপ নিয়ে আনার দায়িত্ব আমাদের। তার লেগে তোমাকে আমরা তিনজনা 3,000 টাকা দেব। তুমি রাজি?
3,000 টাকা? ঠিক আছে, রাজি।
তোমরা বিশ্বাস করো, আমার কোনো দোষ নাই। ওদের কথা মতোই আমি সব কাজ করেছি। হ্যাঁ।
No, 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 no. <laughs>